কইলা মুছিয়ার দোকানে আজকানে আইসল কইলা তুমি গনুর বরণে এলো। এতদিন ছিলাল সিন্দুর তুমি বানুয়ার দোকানে আজকানে আইসল সিন্দুর তুমি গনুর পায়ালে এলো। এতদিন ছিলাল সিন্দুর তুমি ভানুয়ার দোকানে আজকানে আইসল সিন্দুর তুমি গুনুর পায়ালো। এই ভালো কইরা বরবারানি, ভালো কইরা বর ভৈরানি রে খাইতে দিব পানসি বাড়ি খর বৈরানি ভালো কইরা বর। এই আদা খাইকা মানুষ যারা কষ্ট বিষ্ট করলো তারা উলা পানের বিচি দেখে মনে মনে আফসোস করে ওরকম দুইটা সুপারি পাইলে পান খাইতাম ভাই বাহার করে। আল্লাহ দিয়ে পোলাই আমি লো আমার মাথায় গাছ জ্বালাইছে লো।